আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি। আজকে একটা কোশ্চেন দেখার চেষ্টা করি, যে কোশ্চেনটা গুচ্ছ ভর্তি পরীক্ষার এ ইউনিট 2024 সালে আসছিল। কোশ্চেনটা হচ্ছে the colour of her eyes dash blue. এ বাক্যে অফ হার আইস এতটুকু হচ্ছে আপনার প্রিপোজিশনাল ফ্রেজ। এই প্রিপোজিশনাল ফ্রেজ দেখে যদি আপনি ভাবেন যেহেতু আইস এই জায়গায় প্লুরাল, আমি প্লুরাল ভার্ব অ্যান্সার করব, তাহলে আপনি কোশ্চেনটা নিশ্চিত ভুল করবেন। কারণ হচ্ছে এই প্রিপোজিশনাল ফ্রেজ বাক্যে ভার্ব নির্ধারণে কোনো ভূমিকা রাখে না, যার কারণে আপনাকে ফোকাস করতে হবে the colour, এইটুকু সাবজেক্ট, এইটুকু সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, তাহলে আপনাকে সিঙ্গুলার ভার্ব নিতে হবে। সিঙ্গুলার ভার্ব হচ্ছে এই জায়গায় এ নম্বর অপশনে is, the colour of her eyes is blue. আচ্ছা, আরেকটা কোশ্চেন, এর অনুরূপ একটা কোশ্চেন দেখার চেষ্টা করি। A basket of apples dash been sold. এই জায়গায় অফ অ্যাপেলস এতটুকু হচ্ছে প্লুরাল, এবং এটা দেখে যদি কেউ ঝট করে অ্যান্সার করে ফেলেন প্লুরাল ভার্ব, তাহলে নিশ্চিত ভুল হবে। সো আপনাকে এ বাস্কেট এইটুকু অংশ ফোকাস করতে হবে, এইটুকু যেহেতু সিঙ্গুলার, তার মানে সিঙ্গুলার ভার্ব নিতে হবে। সিঙ্গুলার ভার্ব আছে জায়গায় বি নম্বর অপশনে has, a basket of apples has been sold.